আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্তীর ধরে বহু ধরে বহু দূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখিনি চোখ ডানা মেলা চিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদা সেদিন তোমরা নাকি অনেকে জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একই একই কথা বলা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে আমি শুনেছি তোমার আস্থা হারানো এই মন নিয়ে আজ আমি তোমাদের কাছে এসে দুহাত গহ্বরে শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি